কাটো।
বাবা কেক কাটবে তোমার সোনাটা।
এক zero. Happy birthday Kotol, happy birthday সোনা।
Happy birthday,
আমার সোনাটা কেক কাটছে তো বাবা এটা।
happy birthday. এই যে কাটলো কেক, এই যে আমাদের বাবাইয়ের, আমার কোতলের জন্মদিন, আমি বাবাই বলে ডাকি, ওর জন্য কেক কাটা হবে। আপনারা আশীর্বাদ করবেন জানো। একে দেখুন, এ কথা শুনে বিস্কুটের উপর কিভাবে মুখটা দিয়ে শুয়েছে, দেখেছেন? ওর আজকে রাত্রে জন্মদিন আমরা পালন করি। এবার কেক কাটা হবে, এই কেক কাটবো আমরা। এই দেখুন কেক, আমাদের বাবাইয়ের কেক চলে এসছে। এই যে কাটা হবে, কাটো কাটো শোনা কাটো। এই যে এই যে কাটবো, কেক কাটবা, এটা খাওয়া যাবে।
এখন না, এখন না, দাঁড়া হবে আর একটু পরে, একটু পরে।
এখন হয়নি।
না, এখনো বারোটা বাজেনি মনে হয়,
এই যে কেক কাটবে, এই যে কেক কাটবে, ধরো ধরো ধরো।
আর এক মিনিট বাকি। কোতল কত বছরে পড়লি আজকে? কোতল
এই এই যে এই যে কেক কাটতে তো বাবা, কেক কাটে। এই যে কেক কাটে, কেক কাটে, কেক কাটে।
পা দাও, পা পা দাও, পা দাও, পা দাও।
হ্যাঁ কাটতে পারো না।
হয়েছে হয়েছে, কত বাজে?
হ্যাঁ এই যে কাটছে, দেখুন কেক কাটছে।
হয়েছে? দাঁড়া, আমি কাউন্টিং করছি। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ,
এরকম করে না।
বাবা ছেড়ে দাও।
চার,
কাটো কাটো কাটো
তুই কার, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, মাম ধরবে।
তিন, দুই,
তুই কেকটা কেটে দাও।
কাটো কাটো কাটো।
বাবা কেক কাটবে তোমার সোনাটা।
এক, zero. Happy birthday Kotol, happy birthday সোনা।
Happy birthday,
আমার সোনাটা কেক কাটছে তো বাবা এটা।
happy birthday. এই যে কাটলো কেক।
খাই দেখো একটু।
খাও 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 খাও।
হ্যাঁ খাও খাও, ছেড়ে খাও, ছেড়ে খাও।
খাচ্ছে, খাচ্ছে, কি খাচ্ছে?
এনা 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 এনা
ওই করে
তুর্কিকে দাও।
এনা এনা, আমার বাবাটা খাও।
খাও খাও বাবা, খাও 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 খাও।
কি করে তুর্কি?
শোনো মা, এই যা এই যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মান মান ধর, মান ধর।
এই দেখে এই দেখে এই দেখো, খাও খাও।
দাও দাও।
এটা খুব সুন্দর কেক।
দে দে দে, একটু গুঁড়ো দে।
খাচ্ছে খাচ্ছে
কি স্যান্ডউইচ করছে নাকি ও?
না না, খায়
খায়, ও খায়, খাবে না,
খাও খাও, আমার বাবাটা খায়।
ও খায় না এসব। ফল, ফলের কেক তো অসুবিধা নেই।
খাচ্ছে খাচ্ছে।
Merry Christmas.
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার কোতলকে ভালোবাসুন। merrychristmas. সবাই মিলে আনন্দ করুন, উপভোগ করুন। যাই।
ভাগনারা এবং নাতিরা আস্তে আস্তে গাড়ি চালাতে হবে কিন্তু, খুব সাবধান, অনেক জোরে গাড়ি চালানো হচ্ছে। এবং মোটর সাইকেল আমার বাবায়ের, আমার, আমি একে বাবা বলি, happy birthday. আপনারা সবাই এর জন্যে আশীর্বাদ করবেন, তালি মারবেন, কমেন্টেও লিখবেন। রাগ করেছে না, শোনো না, এই দেখো এই দেখো এই দেখো, এই না, কালকে মটন হবে, এর জন্যে মটন ভালোবাসে।
রাগ করেনি, ওকে কালকে মটন খাওয়ানো হবে। হুম, বেশি না, একদিনই খাবে, কালকে খাবি শুধু, আর আর না।
হ্যাঁ হ্যাঁ, একটু টাটা করে দাও তো বাবা, একটু টাটা করে দাও, মাথা নেড়ে দাও একটু, একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও, এই যে টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও তো বাবা, টাটা করে দাও।
সেদ্ধ করে দাও, টাটা করে দাও তো একটু। টাটা কতল।